আসসালামু আলাইকুম ভিউয়ার্স।
এ সময় শেখ বলেন, আসনভিত্তিক নির্বাচন পদ্ধতি ইতিমধ্যেই একটি নিয়ম শতবার্ষিক হিসেবে প্রতিষ্ঠিত।
তো আমার সামনে যে ট্রান্সফর্মার দেখতে পাচ্ছেন সনি ট্রান্সফরমার। তো আমরা অনেকে জানি সনি ট্রান্সফরমার খুবই ভালো, খুবই হার্ড ট্রান্সফরমার হয়ে থাকে এবং যত রকমের আপনি ভালো ট্রান্সফরমার ব্যবহার করেন না কেন, এমপ্লিফায়ারে যদি আপনি ক্যালকুলেশন হিসাব ছাড়া যদি আপনি ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনি যেরকম ট্রান্সফরমার ব্যবহার করেন না, ট্রান্সফরমার আপনার ঘন ঘন নষ্ট হবে, এটাই স্বাভাবিক।
তিনি বলেন, প্রচলিত নির্বাচন পদ্ধতির বিরুদ্ধে নির্বাচন করতে হবে দুই বিস্তারিত কিন্তু কারণ পরিচালনার ক্ষেত্রে গণতন্ত্র সুষ্ঠু নির্বাচন করতে পারছে না।
তো এই ভিডিওতে এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করবো আপনার ট্রান্সফরমার এমপ্লিফায়ারের জন্য কেন বারবার নষ্ট হয়। মূলত এই সাইডে এমপ্লিফায়ারে ট্রান্সফরমার ব্যবহার করা হয়েছিল। তো কাস্টমার ভাই এটাতে তিন ইঞ্চি ভয়েস করলে আপনার এক পেয়ার সাউন্ড চালাইতো। তো এখানে ষোলো ট্রানজিস্টার, আর আপনার এখানে যে ট্রান্সফরমার ব্যবহার করা হচ্ছে সেই ট্রান্সফরমার অনুযায়ী আপনার এক পেয়ার তিন ইঞ্চি ভয়েস কলের মাল চালানো অসম্ভব। এখানে সর্বনিম্ন আপনি বিশ এম্পিয়ার ট্রান্সফরমার অথবা পঞ্চাশ জিরো পঞ্চাশ বিশ এম্পিয়ার আর বত্রিশ ট্রানজিস্টারের জন্য ব্যবহার করলে আপনার পারফেক্ট হবে, এমপ্লিফায়ারে কোনো ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা খুবই কম। আর এই ট্রান্সফরমারতে আপনার সর্বোচ্চ আপনার তিন ইঞ্চি ভয়েস করলে আপনার দুটি বারো ইঞ্চি স্পিকার চালাতে পারবেন এই সনি ট্রান্সফরমার দিয়ে। এটা টেন এম্পিয়ার প্লাস হবে। তো এই ট্রান্সফরমারগুলো মূলত নষ্ট হওয়ার কারণ হচ্ছে আপনার স্পিকারের ওয়াট বেশি হওয়ার কারণে আপনার ট্রান্সফরমার থেকে যখন আপনার ভোল্টেজটা যখন টান দিয়ে এখান থেকে আপনার ট্রান্সফরমার সমস্যা হয়ে গেছে। ট্রান্সফরমার প্রাইমারি এখানে সমস্যা হয়েছে। আর ট্রান্সফরমার তো প্রাইমারি তার ব্যবহার করছে এখানে প্রায় এখানে চব্বিশ নম্বর, আর সেকেন্ডেতে আমরা আঠারো নম্বর তার ব্যবহার করা। আর এই ট্রান্সফরমারটা পিওর তামার নাকি অ্যালুমিনিয়াম সেটা সঠিক বলা সম্ভব না। আমরা নেক্সট ভিডিওতে আমরা এটি খুলে দেখবো আমাদের এই ট্রান্সফরমারতে অরিজিনাল তামা নাকি এখানে মিক্স তামা। তা আমার মূলত এখানে ফাইভ ইট তামাটাই ব্যবহার করার সম্ভাবনা বেশি, এখানে তামা অ্যালুমিনিয়াম মিক্সড একটি তার আছে। তো ট্রান্সফরমার খুবই ভালো, যদি আপনি সঠিক ক্যালকুলেশন হিসাবে যদি এই ট্রান্সফরমারগুলো ব্যবহার করা যায় ভালো লাইফ টাইম সার্ভিসিং পাওয়া যায় এই ট্রান্সফরমারগুলোতে। তো এই ট্রান্সফরমারগুলো কে কে ব্যবহার করছেন, কীরকম সার্ভিস পাইছেন অবশ্যই জানাবেন। আর আপনি উল্টাপাল্টা ট্রান্সফরমার ব্যবহার করলে আপনার ট্রান্সফরমার ঘন ঘন নষ্ট হবে, এটাই স্বাভাবিক। আপনি এমপ্লিফায়ারের ওয়াট অনুযায়ী আপনার ট্রান্সফরমারটা ব্যবহার করতে হবে। আর আপনি এমপ্লিফায়ারের জন্য ট্রান্সফরমার যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া সম্ভব, যে কোনো এমপ্লিফায়ারের জন্য ট্রান্সফরমার দিতে পারবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।